জয় শিব শম্ভু। আজকে 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার। দেখুন প্রচন্ড ধুলো, প্রচন্ড কষ্ট হচ্ছে, কষ্ট করে, কষ্ট সহ্য করে, এত কষ্ট সহ্য করে চলে এসছে। আবার আজকে তৃতীয়বার এসে গেলাম এই সুরজকুণ্ডে আমরা এসে গেছি। এই জলটা কিন্তু গরম জল, দেখুন পুরো জলটা গরম জল, এখানে স্নান হচ্ছে। এখন রান্না বান্না চলছে এখানে। এত সুন্দর পাহাড়ি এলাকা। আমি এখন দাঁড়িয়ে রয়েছি হাজারিবাগে সুরজকুণ্ড, এই নদী রয়েছে এখানে, আমার বাঁহাতে নদী, নদীর পরেই হচ্ছে পাহাড়।
কই আমি কোথায়?
এই তো সবাই আছে।
ও আচ্ছা, সাইড হয়ে গেছে, সাইড হ্যাঁ।
বেরিয়ে পড়লাম আবার কুম্ভ মেলার উদ্দেশ্যে। 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার শিবরাত্রি উপলক্ষে আবার একটা কুম্ভ মেলায় ডুব দেবো। এই জন্য আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে আবার বেরিয়ে পড়লাম কুম্ভ মেলার উদ্দেশ্যে। আমাদের এই যাত্রাটা হবে বাস যাত্রা। বাসে করে আমরা যাব। আমরা উঠব ডানলপ থেকে বাসে করে যাব আমরা সোজা প্রয়াগরাজ। আজকে অর্থাৎ এই 24শে ফেব্রুয়ারি 2025 সোমবার আমাদের যাত্রা। মোটামুটি আমরা ধরে রেখেছি সন্ধ্যে 5টার মধ্যে আমরা যাত্রা শুরু করব, আর গিয়ে পৌঁছবো হয়তো কালকে সকালবেলা 11টার পরে। আশা করি যাত্রা ভালোই হবে। সবাইকে নিয়ে যাত্রা করছি। আমার ফ্যামিলি রয়েছে, এই যে রয়েছে পুচকি, রয়েছে পূজা, রয়েছে জামাইবাবু, রয়েছে আমার সাথে উমা রয়েছে এখানে। এর মধ্যে একটু সময় পেয়েছে, তাই দিদি একটু ঘুমিয়ে নিচ্ছে। এই যে দেখুন দিদি ঘুমোচ্ছে। সকলে ভালো থাকুন আর আমার ভিডিও দেখবেন, বেশি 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 করে শেয়ার করুন, তাহলেই না ভিডিওটা মনিটাইজেশন হবে। চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার জন্য কিন্তু আপনাদের সকলের সহযোগিতা দরকার। আজকে প্রায় এক বছর হতে চললো, প্রায় 150 ভিডিও হয়ে গেছে আমার। আশা করি এবার আমি মনিটাইজেশন আমার চ্যানেল হয়েই যাচ্ছে। আপনারা সকলে সঙ্গে থাকুন আর অনেক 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 আশীর্বাদ করুন যেন আমি বাইরে সব জায়গায় ঘুরে বেড়াতে পারি। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি শক্তিগড়। সব তীর্থ একবার, প্রয়াগরাজ তিনবার, সব তীর্থ একবার, কুম্ভ মেলা তিনবার। Explorer sabyasachi আপনাদের দেখাচ্ছে। 22শে ডিসেম্বর আমি প্রথম এসেছিলাম, মাঝখানে বসন্ত পঞ্চমীতে 2 তারিখে 3 তারিখে স্নান করেছি। আবার চলে যাচ্ছি 26শে ফেব্রুয়ারি বুধবার প্রয়াগরাজে স্নানের ইচ্ছে নিয়ে আবার বেরিয়ে পড়েছি। এই যে দেখুন এখন আমরা চলে এসেছি এখানে এখানে এখন আমরা একটু ব্রেকআপ দিয়েছি। আমরা উঠেছিলাম ডানলপ থেকে, শক্তিগড়ে চলে এসেছি। এখানে একটু ওয়াশরুমে ব্যবস্থা আছে। আমাদের সাথে যারা আছেন, বাসে যারা রয়েছেন, তারা সবাই ওয়াশরুমে যাচ্ছেন। এরপর আমরা একটু টিফিন করব, করে আবার আমাদের গাড়ি বেরিয়ে যাবে। আর আমাদের গাড়ি আপনাদের দেখাচ্ছি, এই যে গাড়ির পিছন এখন দেখা যাচ্ছে, পরে আপনাদের দেখাবো, কালকে সকালবেলা দেখাবো। দুটো গাড়ি রয়েছে আমার সাথে। আমরা টোটাল 130 জন লোক রয়েছি। দেখুন এখানে যেহেতু একাদশী, ওই জন্য ফলার খাওয়া চলছে। এই যে তরকারি, আলু, কুমড়ো, পেঁপে দিয়ে তরকারি। এটা হচ্ছে সাবুর পায়েস, তাই তো? একটু আলুটা, আলু। এই যে সাবুর পায়েস রয়েছে এখানে। এটা কি আছে দাদা, তরকারি? আচ্ছা, আর ওইটা কি আছে? আচ্ছা,
দাও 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 দেবে দাও, পায়েসটা যে খাবে দাও না।
এই যে দেখুন পায়েস, দেখুন এই যে পায়েস, এই যে পায়েস। একটু একটু তরকারিটা খোলো না একটু।
এই যে ওই যে কলা আঙুর ফাঙুর সব এখানটা আছে।
এই যে তরকারি, হ্যাঁ দেখুন দেখুন, এই যে কলাটা, কলাটা একটু দেখি, একটু বের করো, একটু বের করো দাদা।
হ্যাঁ কলাটা কলা বাদাম,
এই যে কলা রয়েছে এখানে, কলা খাওয়ানো হচ্ছে।
এই এই যে আঙুর,
এই যে আঙুর দেখুন, এখানে আঙুর রয়েছে।
ছাগল ওটা আনিনি
শাকালু আনেনি, কালকে সকালে খাওয়াবে আমাদের।
কালকে সকালে গুড়ি দিয়ে ছাগল
এই যে কুল আছে দেখুন, ওই যে কুল, কুলটা একটু বের করুন, বের করুন, একটু বের করুন।
এই যে কুল আছে,
বাদাম, ওই যে বাদাম আরগুলো কই?
ওরে বের করা যাচ্ছে না।
এই যে কুল, এই আচ্ছা ঠিক আছে, এই যে কুল, কুল, বাদাম দেখুন, বাদাম প্যাকেট প্যাকেট বাদাম।
বাদাম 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 প্যাকেট করে দেওয়া যাচ্ছে।
এই যে বাদাম,
এই যে প্যাকেটের বাদাম, এই বাদাম দেখুন, এই বাদাম, এই যে কুল, কুল রয়েছে, বাদাম।
ফুলে যে বস্তা ভরা। এই ওইটা ঢাকো তো, ওইটা ঢাকো।
সবাই বসে বসে খাচ্ছে, ফলার করছেন সবাই। এই যে আমরা চলে এসেছি দেখুন, নতুন এখানে রাম মন্দির তৈরি হচ্ছে, রাম মন্দির, এখানে চলে এসেছি আমরা।
একটু চা দেন না, চা না দিলে আমার হবে না। কখন খাবো চা?
এই যে সব বাসগুলো এখানে রাখা রয়েছে। দেখুন নতুন করে রাম মন্দির তৈরি হচ্ছে। আমরা এখন এসে গেছি দেখুন এখানে সুরজকুণ্ড। কঞ্চি মন্দির হয় ইয়ে শঙ্করজি কা। আচ্ছা, এ দেখুন শঙ্করজির মন্দির তৈরি হচ্ছে, সবাই এখানে পুজো দিচ্ছেন। এই যে সুরজকুণ্ডে আমরা এসে গেছি। এই জলটা কিন্তু গরম জল, দেখুন পুরো জলটা গরম জল, এখানে স্নান হচ্ছে। বিশাল এরিয়া এই সুরজকুণ্ডের শিব মন্দির। এটা হচ্ছে হাজারিবাগ, বিশাল এলাকা নিয়ে রয়েছে। সব বাসগুলো এসে এখানে দাঁড়াচ্ছে। তবে যেদিকে তাকাচ্ছি শুধু পশ্চিমবাংলার বাসই বেশি, পশ্চিমবাংলার বাস রয়েছে ভর্তি। এ পালদা আমাদের স্নান করছে, পালদা, পালদা মুখটা দেখান একটু।
জলটা গরম জল, দেখুন গরম জল আছে, গরম জলে এখন বাত নেবো আমরা সব। পাল্লা কেমন চান করলেন?
খুব দারুণ দারুণ, খুব গরম উষ্ণ প্রস্রবণের জলে স্নান করে খুব ভালো লাগলো, এত সুন্দর শরীর ফ্রেশ হয়ে গেল।
খুশি তো? খুশি। ব্রহ্মাকুণ্ড, এখানেও গরম জল, একদম বক্রেশ্বরের মতোই। এটা হচ্ছে রামকুণ্ড, শ্রীরামকুণ্ড, এখানেও জল গরম জল। পুজো দেওয়া হচ্ছে এখানে, পুজো দিচ্ছেন সবাই, গরম জল উঠছে দেখুন, নারকেল দিয়ে সবাই পুজো দিচ্ছেন। সীতাকুণ্ড, কোন কুণ্ড, এখান থেকেও জলে ধোয়া বেরোচ্ছে, জলে ধোয়া বেরোচ্ছে। দেখুন রান্না বান্না চলছে এখানে, এই যে আলু কাটা চলছে, কড়াইয়ে গরম জল বসে গেছে, ওদিকে ডাল বসে গেছে।
ও চাল দিয়ে দেবো।
ডাল, এই দেখুন মশলার সরঞ্জাম সব রয়েছে এখানে, ডাল, গ্যাস। সুরজকুণ্ড থেকে এখানে পাইপ দিয়ে জল দেওয়া হচ্ছে, দেখুন একদম খাবার জল আসছে সোজা পাহাড় থেকে, পাইপের মাধ্যমে একদম খাবার জল আসছে পুরো একদম পাহাড় থেকে। এইটা হচ্ছে আমাদের বাস, পূজা ট্রাভেলসের, এই যে পূজা ট্রাভেলসের। ও কালী মন্দিরও রয়েছে এখানে। এত সুন্দর পাহাড়ি এলাকা। আমি এখন দাঁড়িয়ে রয়েছি হাজারিবাগে, সুরজকুণ্ড, এই নদী রয়েছে এখানে, আমার বাঁহাতে নদী, নদীর পরেই হচ্ছে পাহাড়। দেখুন বড় বড় পাহাড়ও রয়েছে, ছোট পাহাড় সামনে রয়েছে, টিলা, ছোট ছোট টিলাও রয়েছে। প্রচুর লোক এসছেন, কোটি কোটি লোক 26 তারিখে স্নান করবেন। তারা এখানে যারা বেঙ্গল থেকে এসছেন তারা কেউ কেউ এখানে দাঁড়িয়েছেন, এখানে বাস রেখে নদীতে স্নান করছেন, সুরজকুণ্ডে স্নান করছেন, করে খাওয়া দাওয়া করে আবার রওনা দেবেন প্রয়াগরাজের উদ্দেশ্যে। হর হর মহাদেব, জয় গঙ্গা মাইয়া কি। আপনারা সকলে ভালো থাকুন, দেখতে থাকুন আমার ব্লগ explorer sabyasachi. আমাদের বাস পূজা ট্রাভেলসের বাস, এই বাসেই আমরা এসেছি,
এই বাসে এসছি আর এই বাসেই যাব।
এই বাসেই যাব আমরা। বলুন পাল্লা বলুন।
মহাকুম্ভে স্নান করতে যাচ্ছি পূজা ট্রাভেলসে, বেরিয়েছি কালকে, যাবো আনন্দের সঙ্গে যাব।
হ্যাঁ, আনন্দ সহি যাচ্ছি আমরা, এই যে শ্যামলদা কি বলছেন? আচ্ছা, আনন্দ হচ্ছে তো শ্যামলদা? আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। জয়। হ্যাঁ
আরো আনন্দ হবে যদি একটু ডিকিটা খুলে দাও।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
স্নান না করতে পারলে মাথা গরম হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
পার্থ এখন চা বানাচ্ছে, দিদির শিষ্য তো, ওই জন্য চা বানাচ্ছে প্রয়াগে যাওয়ার পথে।
হ্যাঁ, আমরা এখন চা শিল্প করছি, চা শিল্প। দেখুন প্রয়াগরাজে চা শিল্প হবে এখন আমাদের। দেখুন প্রয়াগরাজে চা খাওয়াবো লোককে।
হ্যাঁ, উনি দিদির শিল্প তো, ওই জন্যে চা করছে।
এই যে দেখুন চায়ের অর্ডার পেয়ে গেছি 4টে, এখানে 10টা, আমার এখানে টোটাল 50টা চায়ের অর্ডার পেয়ে গেছি আমরা। চা বানাচ্ছি বলে কত লোক এসে গেছে চা দেখতে, দেখুন। আর চা নিতে কত লোক এসে গেছে দেখুন, আমি চা বানাচ্ছি বলে। দেখুন এই দেখুন, ওই দেখুন কি বলছে, অর্ডার দিচ্ছে আমার 4টে, ইয়ে 4টে অর্ডার দিয়েছে। আপনার কথা 6টা। আচ্ছা, আমাদের সাথে আজকে রয়েছেন গৌর প্রভু। দেখুন গৌর প্রভু কি বক্তৃতা দিচ্ছে শুনি আমরা একটু। হ্যাঁ,
যদি কেউ গ্রুপ নিয়ে বাইক নিয়ে যাবেন, এইখানে চলে আসবেন। 3 নম্বর না, 3 নম্বর পার্কিং ফটো তুলে নেন, 11,000 তার ফটো তুলে এখানে চলে আসবেন।
আমাদের সাথে সবাই রয়েছেন, ওনারা যাবেন সবাই সঙ্গমে, সঙ্গমে স্নান করতে যাচ্ছেন সবাই। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখুন আমাদের সবাই রয়েছেন দলে।
এখানে কটার ভিতর আসতে বলেছেন?
আপনি সেটা বলুন, আপনি যা বলবেন আমরা সেটাই আছি।
এটা বলে দেবেন সব 12টার মধ্যে, এখানে 12টার মধ্যে আসবেন, তাহলে 12টার ভিতর সব চলে আসবে।
তো আমরাও তো এর মধ্যে আছি।
হর হর মহাদেব বলুন, হর হর মহাদেব, দু হাতে দু হাত তুলে, দু হাত তুলে।
সব আছে, সামনে চলো।
আজকে 26শে ফেব্রুয়ারি, আজ 26শে ফেব্রুয়ারি শিবরাত্রি উপলক্ষে আবার চলে এসেছি, আপনাদের আশীর্বাদ নিয়ে আবার চলে এসেছি মহাকুম্ভে। আপনারা আশীর্বাদ করেছেন, তাই জন্য আমার একদম যে অমৃত স্নান প্রথমে শুরু হয়েছিল 13ই জানুয়ারি থেকে, আজকে 6 নম্বর স্নান শুরু হচ্ছে, আজকে শেষ, শিবরাত্রি দিয়ে শেষ হয়ে যাচ্ছে এই স্নান।
দুই হাত তুলে হর হর মহাদেব, জয় শ্রীরাম।
আজকে আপনাদের আশীর্বাদ নিয়ে পৌঁছে গেছি মহাকুম্ভ মেলায়। আপনারা সকলে আশীর্বাদ করুন যারা এইভাবে সব জায়গায় যেতে পারি। দেখুন অটোতে করে যাচ্ছি, এখানে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, এত ধুলো, দেখুন প্রচণ্ড ধুলো, প্রচণ্ড কষ্ট হচ্ছে। কষ্ট করে, কষ্ট সহ্য করে, এত কষ্ট সহ্য করে চলে এসছে আবার। আজকে তৃতীয়বার এসে গেলাম এই প্রয়াগরাজে। আজকে এই মহাশিবরাত্রির উপলক্ষে স্নান করব, এই অমৃত স্নান 6 নম্বর স্নান হবে, সেখানে অংশগ্রহণ করছি। আমার সাথে রয়েছেন প্রায় 130 জন ভাই বোন, তাদেরকে নিয়ে সঙ্গে নিয়ে আজকে স্নান করব। আমরা চলে এসেছি, এখান থেকে চলে যাব সোজা ঢুসিতে, 19 নম্বর সেক্টর, ওখান থেকে চলে যাব, গিয়ে ওখানে অমৃত স্নান করে আবার আমরা ফিরে আসবো। দেখুন পুলিশ প্রশাসন সদাই একদম সশস্ত্র পাহারা দিচ্ছেন। আর দেখুন দড়ি ধরে সবাই এগিয়ে চলেছেন, যে বাইকে করেও যাচ্ছেন, যে যেরকম ভাবে যাচ্ছেন পারছেন চলে যাচ্ছেন। আমাদের আগে আগে শোভাযাত্রা যাচ্ছে, সকলে দড়ির মধ্যে, এক দড়ির মধ্যে তারা, এরা সকলেই বাসে করে এসছেন এনারা। 26শে ফেব্রুয়ারি 2025 মহাশিবরাত্রি উপলক্ষে কুম্ভ মেলা শুরু হয়ে গেছে, আজকে সেই মেলা শেষ হতে চলেছে। আমরা সকলে এখানে যত 130 জন আছি উপস্থিত, যে যেরকম ভাবে পারলাম চলে যাচ্ছি। প্রচন্ড কষ্ট এখানে, প্রচন্ড ধুলো, প্রচুর ধুলো রয়েছে। সকলে স্নানে চলেছেন। দেখুন আজকে মহা অমৃত স্নান আজকে শেষ হয়ে যাচ্ছে। কম করে 65 কোটি ভারতবাসী এই অমৃত কুম্ভের স্নানে অংশগ্রহণ করেছিলেন। তৃতীয় কুম্ভ স্নান আবার চলে এসেছি প্রয়াগরাজে। আপনারা জানেন আজকে শিব চতুর্দশী, এই শিব চতুর্দশীতে আমরা চলে এসেছি প্রয়াগরাজে মহাকুম্ভর স্নান। এই মহাকুম্ভর অমৃত স্নান, অমৃত স্নানের আজকে ষষ্ঠ স্নান। আজকেই কিন্তু মহাকুম্ভ স্নান শেষ হয়ে যাচ্ছে। এই মহাকুম্ভে আমার এবার কিন্তু তৃতীয় স্নান, কারণ এর আগে আমি আগে দুবার এসে গেছি, এই নিয়ে হচ্ছে তৃতীয়বার। দেখুন গাড়ির মেলা, শুধু গাড়ি পার্কিং আর গাড়ি পার্কিং, যেদিকে তাকাবেন শুধু গাড়ি। চার চাকা দেখুন সব ওয়েস্ট বেঙ্গল, বেশিরভাগ ওয়েস্ট বেঙ্গল। এমনি দিল্লি, ইউপি বা ওড়িশারও আছে, কিন্তু সেগুলো কম, ওয়েস্ট বেঙ্গল সবচেয়ে বেশি। কুম্ভ স্নানে যাচ্ছেন, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শ্রীরাম। আবাল বৃদ্ধ বনিতা সকলেই চলেছেন। সারা ভারতবাসী বললে ভুল হবে, সকল বিশ্ববাসী চলেছেন কুম্ভ স্নানে। দেখুন জার্মানি থেকে এসছেন সাইকেলে করে কুম্ভ স্নান করতে, যেমন তাদের দেখেছি, তেমন দেখেছি 92 বছরের বৃদ্ধা, তেমন দেখেছি 102 বছর বয়সে ভদ্রলোককেও দেখেছি কুম্ভ স্নান করতে। আমাদের সাথেই রয়েছেন 84 বছরের মহিলা, যিনি কুম্ভ স্নান করবেন। এই আমরা চলে এসেছি ঢুসিতে। এই যে সবাই আমাদের দেখুন, আমাদের সবাই যাচ্ছে, এই যে সবাই যাচ্ছে, আমাদের সবাই যাচ্ছে। হর হর মহাদেব,
জয় শ্রীরাম।
জয়। দেখুন, এই দেখুন জয় শ্রীরাম বলছি, এদিকে হনুমানজি এসে গেছে আমাদের কাছে, হনুমানজি আমাদের কাছে এসে গেছে, ওই দেখুন।
এ করা।
জয় শ্রীরাম, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর গঙ্গে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
টিঙ্কু কিন্তু চলে এসছে আমার সাথে, আবার সঙ্গমে চলে এসছে। আমার এই নিয়ে 3 নম্বর হবে। এই দেখুন আমাদের সাথে রয়েছেন দিদি, দিদিও রয়েছেন আমাদের সাথে। এই যে মাসিমা 84 বছরের যার কথা বলছিলাম, এই যে মাসিমা, এই যে সবাই আছে।
মাসিমা জিন্দাবাদ,
মাসিমা জিন্দাবাদ,
মাসিমা জিন্দাবাদ।
এই যে মাসিমা জিন্দাবাদ।
মাসিমা জিন্দাবাদ।
এখন এই বয়সে মাসিমা চলেছেন কুম্ভ করতে। মাসিমা কিছু বলুন,
আমাদের এনকারেজমেন্ট।
আমার গুরুদেবের আশীর্বাদ, গুরুদেবের আশীর্বাদ, আমার আশীর্বাদ।
মাসিমা কিছু বলুন।
না হলে এই বয়সে আমরা আসতে পারি না, সত্যি কথা। আমরা
আমরা মেলায় ঢুকে গেছি এবার, এই কুম্ভ মেলায় ঢুকে গেলাম। এখান থেকে বাঁদিকে গেলে আমাদের স্নানের ঘাট। সবার আশীর্বাদ নিয়ে চলে এসেছি আবার কুম্ভ মেলায়। এই নিয়ে তৃতীয় স্নান। এই কল্পতরু কল্পবৃক্ষ ঘাট দ্বার, যেটা কল্পবৃক্ষ দ্বার, সেখানে চলে এসেছি আমরা। सर हाँ, हम लोगों को साथ सर है यहाँ का प्रयागराज का, सर से बात करें हम तो सर प्रयागराज का बारे में कुछ बताएंगे हम लोगों को। बोलिए सर।
क्या बताएं बताइए। चलिए ठीक है, आपकी यात्रा शुभ हो। आप जाइए, गंगा नहाइए, संगम नहाइए, सब जगह जाइए। आपकी यात्रा सुलभ है, कोई दिक्कत नहीं।
ठीक है सर, बहुत अच्छा,
यहाँ से चलेंगे सीधे गंगा जी पड़ेंगी, 2 किलोमीटर सीधे जाएंगे और संगम जाना होगा, फिर पीपा का पुल पड़ेगा, उसको पार करिएगा, पीपा वो किनारे से फिर से जाना।
ठीक है, कोई बात नहीं, welcome. হ্যাঁ, ভরদ্বাজ আশ্রম।
বলছি যে সঙ্গমে চলেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে টিঙ্কু স্নান করছে এখন,
ফটো দেন, ফটোতে রাখ।
কই আমি কোথায়?
এই তো সবাই আছে।
ও আচ্ছা, সাইড হয়ে গেছে।
জয় মহাকুম্ভ, জয় মহাকুম্ভ।
সাইড, হ্যাঁ।
फोन ले लीजिए।
স্নান হয়ে গেল, 1.5 মাসের অবসান ঘটল। অবশেষে ষষ্ঠ অমৃত স্নান সাঙ্গ হলো আজকে।
প্রথম গঙ্গা স্নান শুরু করেছিলাম ব্যারাকপুর থেকে, ষষ্ঠ স্নান শেষ করলাম প্রয়াগরাজে এসে সঙ্গমে।
আজ 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার। আজকে তৃতীয়বার আমি আমার কুম্ভযাত্রা শেষ করব বলা ভুল হবে, সমাপ্ত হবে আজকে। আমি এখানে ষষ্ঠ অমৃত স্নানও যোগদান করলাম এবং এখানে স্নান করলাম। আশীর্বাদ করুন, আমাদের সকলের মঙ্গল হোক।
দাদাগুলো রাখি তোলো, এত ব্যস্ত কিসে?
দেখুন এখানে পকোড়া হচ্ছে, পকোড়া, বাংলার পকোড়া। দেখি এখানে ওনারা আলুর পরোটাও বানান, চা, বিস্কুট আর পকোড়া। পকোড়াটা তো দেখতে পাচ্ছেন একদম গরম গরম ভেজে দিচ্ছে। এই যে আমাদের সবাই একদম খাওয়া শুরু করে দিয়েছে। এই যে দাদা খাচ্ছে। দাদা কেমন খাচ্ছ পকোড়া? আচ্ছা না? আচ্ছা ভাইয়া, আচ্ছা না? হ্যাঁ ঠিক আছে। সব লোক পকোড়া খা রহা है ইধার। বৌদি কেমন আছে? আচ্ছা পকোড়া ভালো তো? আচ্ছা আচ্ছা দাদা আচ্ছা দাদা ভালো। এই আমাদের সবেরা বসে আছে, পকোড়া খাবে বলে সব বসে আছে। এখন টিঙ্কু বসে আছে সেজে গুজে, একদম সেজে গুজে বসে আছে দেখুন।
144 বছর পর প্রয়াগরাজে যে মহাকুম্ভের 6টা অমৃত স্নানের দ্বারা 13ই জানুয়ারি থেকে শুরু হয়েছিল, আজ 26শে ফেব্রুয়ারি ষষ্ঠ অমৃত স্নান দিয়ে সেই প্রয়াগরাজের মহাকুম্ভ স্নান সমাপ্তি ঘটল। এই ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।